সেই বাড়ির প্রেমে উনি মগ্ন ছিলেন। অকস্মাৎ দেখলাম আমাদের বাড়ির পাঁচিলের গায়ে একটা ল্যাম্পপোস্ট ছিল, বেশ উঁচু। সেই ল্যাম্পপোস্টের গায়ে অকস্মাৎ চোখে পড়ল বিরাট বড় একটা লাউড স্পিকার। আওয়াজ আওয়াজ, আমি মানুষদের বলি আজানটা আজান, কিন্তু আজানটা তো আওয়াজও। যারা ধর্ম ভালোবাসে তাদের ধর্মপ্রীতি তাতে তৃপ্তি লাভ করতে পারে আজান শুনে। ছেলেপুলেগুলোকে দেখছি, আমি জিজ্ঞেস করলাম যে এটা কি করেছো তোমরা? হ্যাঁ, তোমরা জানো না যে দিদির অসুবিধা হবে? বলে হ্যাঁ জানি দিদি, আপনার পড়াশোনার খুব ক্ষতি হবে, কিন্তু কারা এটা লাগিয়েছে আমরা জানি না, আমি খোঁজ নিচ্ছি, এটাকে সরিয়ে দিচ্ছি। দুদিন তিন দিন হয়ে গেল, যারা বলে সরিয়ে দিচ্ছি তারা আর আসে না। মধ্যবয়সী ভদ্রলোক তারা এসে আমাদের দুজনকে বললেন আপনাদের সাথে একটু কথা আছে আমাদের, লাউড স্পিকারটা সরিয়ে নিয়ে যেতে বলবেন না। আমি তো স্তম্ভিত, আমি বুঝতে পারছি না কথাটা। বললাম মানে এটা একটা ষড়যন্ত্র হয়েছে, এটা আজান, এটা মনে রাখবেন। মুসলমান হয়ে আজানের বিরোধিতা করছেন, এই ইস্যুতেই আপনাদের ঘরবাড়ি রাতারাতি জ্বালিয়ে দেওয়া হবে।
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।